ছোট্ট শব্দবন্ধে বুঝিয়ে দিতে চাই, মজা দেখিয়ে দেবো।
মজা দেখিয়ে দেব, ঠিক কি বলতে চাইলেন প্রাক্তন বিচারপতি? এই মুহূর্তে সব থেকে বড় খবর, আজ পূর্ব মেদিনীপুরে তারাগেরিয়াতে ভীম মন্দিরে পুজো দিতে আসেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পুজো শেষে তিনি বলেন, আপনারা জেনে রাখুন, দিলীপ ঘোষ অত্যন্ত ভালো মানুষ।
দিলীপ ঘোষকে কি জিজ্ঞেস করুন, আমায়, আমি তো দিলীপ ঘোষ নই, যা বলেছেন তিনি নিশ্চয়ই তার ব্যাখ্যা দেবেন এবং দিলীপবাবু অত্যন্ত ভালো মানুষ, এটা জেনে রাখবেন।
নিশীথ প্রামাণিক বলেছিলেন, বামপন্থীদের পার্টি অফিস যেখানে যেখানে তৃণমূল দখল করে রেখেছে সেসব অফিস নির্বাচনের পর বিজেপি খুলে দেবে।
দিলে দিতে পারেন, তাতে কি আছে? একটা গণতন্ত্র, গণতন্ত্রে তো এটাই উচিত। কেন সিপিএমের পার্টি অফিস দখল করে রেখেছে তৃণমূল, সেটা আপনারা খোঁজ করুন। এটা তো করার কথা নয়, কেন দখল করে রাখবে? সকলেরই তো গণতান্ত্রিক অধিকার আছে, তাই না? রাজনৈতিক দলগুলোর প্রচারের অধিকার আছে।
আর সেসব বামপন্থীদের ফিরিয়ে দেবেন। এই প্রসঙ্গে বলেন, গণতন্ত্রে এটাই হওয়া উচিত। কেন বামেদের পার্টি অফিস তৃণমূল দখল করবে? এটা হওয়ার কথা না। তৃণমূল আগের ভোটের পরে প্রচন্ড সন্ত্রাস চালিয়েছে বিজেপির ওপর, কত মানুষের ঘর ভেঙেছে, কত মানুষের ঘর পুড়িয়েছে। তৃণমূল দুর্বৃত্তের দল, চোর চোর চোরের দল।
তৃণমূল তো এর আগে ভোটের পর ভোটের পরে এর আগের ভোটের পরে প্রচণ্ড সন্ত্রাস চালিয়েছিল বিজেপি কর্মীদের ওপর, কত মানুষকে মেরেছে, ঘর পুড়িয়েছে, বাড়ি থেকে চলে যেতে হয়েছে তাদেরকে, তাই না? এসবগুলো তো করার কথা নয়, কিন্তু যেহেতু তৃণমূল একটা দুর্বৃত্তদের দল এবং একটা চোর ছ্যাঁচড়ের দল, তারা এগুলো করেছিল।
তখনও পুলিশ প্রশাসন ছিল, তারা সঠিকভাবে মোকাবিলা করেনি সেই ঘটনার। যদি এবারে সেই ঘটনার পুনরাবৃত্তি হয় তাহলে মজা দেখিয়ে দেব। এই মজা দেখানোর প্রসঙ্গে কেন বললেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শুনে নিন।
এবং তখন যে পুলিশ ছিল তখন যে পুলিশ ছিল তারা সেটাকে বিশেষ তারা সঠিকভাবে সেটার মোকাবিলা করেনি। এবারে যদি তা হয়, এরকম যদি কোনো ঘটনা ঘটে, তাহলে কিন্তু আমরা তাদেরকে একটা ছোট্ট শব্দবন্ধে বুঝিয়ে দিতে চাই, মজা দেখিয়ে দেবো।